অন হাদিস प्रेमी ভাইরা পর্দার আলে থাকা আমার মা বোনেরা আল্লাহ সুবহানাহু আমাদের সবাইকে কোরআন এবং হাদিসের আলো দ্বারা আলোকিত হওয়ার এই মজলিস থেকে আলো গ্রহণ করার তৌফিক দান করুন ভাইরা আমার আজকে আমি যে বিষয়ে কথা বলতে চাই সেটি হলো শুকরিয়া এবং কৃতজ্ঞতা আদায় করা এই বিষয় কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন ফাজকুরুনি আলকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরু আল্লাহ বলেছেন তোমরা আমার শরণ করো তোমরা যদি আমার শরণ করো আল্লাহ ওয়াদা করেছিলেন করেছেন যে আল্লাহ তাআলা ফেরেশতাদের মধ্যে আমাদের আলোচনা করবেন আমাদের স্মরণ করবেন এটা আমাদের জন্য বিরাট বড় সম্মানের বিষয় কোন মন্ত্রী কোন এমপি কোন প্রধানমন্ত্রী কোন প্রেসিডেন্ট যদি কারোর একজন সাধারণ মানুষের আলোচনা তার দরবারে করে তার প্রশংসা যদি করে আমরা প্রত্যেকটা মানুষ গর্ববোধ করি তাই না সেখানে মহান সৃষ্টিকর্তা আল্লাহরুল্লা আমি তাঁর কাছে থাকা ফেরেস্তাদের কাছে আলোচনা করবেন কাদের যারা দুনিয়াতে আল্লাহর আল্লাহর জিকির করে আল্লাহর স্মরণ করে আল্লাহর কথা বলে আল্লাহর আলোচনা করে আল্লাহর আলোচনা শুনে আল্লাহ নির্দেশ আদেশ নিষেধ এগুলো জানে শুনে আমল করে এদের প্রতি আল্লাহ তালা অনুগ্রহ এতটা হয় তাদের আলোচনা করে এবং আল্লাহ আর বলেছেন রোস্কুরি আলাহতাক ফুরুল তোমরা আমার শুক্রিয়া আদায় করো না শুকুরি করবা না কুফুরি করবা না তাহলে এখানে শুক্রিয়ার বিপরীতে আল্লাহ তালা কুফুরি উল্লেখ করেছেন তার মানে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করলে মানুষ ইমানদার হয় আর আল্লাহর কৃতজ্ঞতা আদায় না করলে সুক্রিয়া আদায় না করলে নামতের অস্বীকার করলে নাশকরি করলে সেটা হয় সেটা হয় কি কুহুরী অতএব আমরা সবাই আল্লাহ আদায় আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ বলেছেন কোরআনে হাকিমের মধ্যে আমার বান্দাদের মধ্যে শকুর গুজার বান্দা খুব কম আছে খুব কম সংখ্যক মানুষই আছে যারা কৃতজ্ঞ সমাজের মধ্যে অকৃতজ্ঞ মানুষের সংখ্যা বেশি অকৃতজ্ঞ মানুষের সংখ্যা বেশি আর সুক্রিয়া আদায় করে কৃতজ্ঞতা আদায় করে এরকম মানুষের সংখ্যা পরিমাণ কম তো আল্লাহ তালা এই কম ভালো মানুষের সংখ্যা যে কম শুকুর গুজার মানুষ আল্লাহ তালা তাদের কাতারে আমাদের সবাইকে সামিল হওয়ার তফিক দান করুন ভাইরা আমার আল্লাহ সুমাতার গুণবাচক অনেকগুলো নাম আছে কোরআনে অনেকগুলো নাম আল্লাহ তালা বর্ণনা হয়েছে তার ভিতরে একটা হলো শাকুর আল্লাহ তালা একটা গুণবাচক নাম কি ভাই শাকুর মানে হলো যিনি বান্দার বান্দা যে কৃতজ্ঞতা আদায় করে আল্লাহ তালা সে কৃতজ্ঞতাকে করেন এবং আরেকটা অর্থ হলো বান্দা যে আল্লাহর করে আল্লাহ তার দান করেন অস্বীকার করেন না যদি সে সাথে করে তো আল্লাহ তার বিনিময় দান করেন। আল্লাহর জন্য আল্লাহর সুক্রিয়ার অর্থ যে আমরা যখন কোনো ভালো কাজ করবো ইমান আনবো আল্লাহ তালা কারোর কোনো ভালো কাজ নষ্ট করবেন অতএব এই শকর গুজারি কৃতজ্ঞতা আদায় করা এমন একটা ভালো কাজ যে স্বয়ং আল্লাহ রবুল্লা আলমী তার জাঁতের

কত বছর সাড়ে নয় শত বছর এটা এখনকার আলাপ না এখন তো মানুষ এত বেশি বাঁচে না পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো বেশি মানুষ বাঁচে না তাই না নোয়াল সৈদুসালাম পৃথিবীতে কখন আসছে জানেন নোয়াল সৈদুসালাম আমাদের নবী সালামেরও হাজার হাজার বছর আগে আসছে কত হাজার বছর আগে আসছেন একমাত্র আল্লাহ ভালো জানেন তবে নুহ আলী সালামের পর পৃথিবীকে আল্লাহ তালা পুনরায় নতুন করে সাজিয়েছেন বিন্যস্ত করেছেন এই পৃথিবীর পুরা পৃথিবীকে ধুয়ে মুছে মহা প্লাবনে বন্যায় মহা বন্যায় গোটা পৃথিবীকে ডুবিয়ে নিমজ্জিত করে সব পৃথিবীর বেশিরভাগ মানুষ প্রভৃতি নিমজ্জিত হয়েছে একটা মিনি মিনিকে দিয়ে গোটা পৃথিবীকে শেষ করেছেন একটা বিশাল বড় জাহাজে নু আলো সৈদামের সাথে যারা ইমান আনছেন হাতে গোনা কয়েকজন তাদেরকে তাদের সংখ্যা সম্পর্কে মহাসিরগণ অনেকে অনেকটা বলেছেন সব মিলিয়ে একশোর নিচে ছিল তাদের সংখ্যা এবং কিছু প্রাণীকুল জোড়ায় জোড়ায় আল্লাহ তুলতে বলেছেন তাদেরকে ছাড়া বাকি সবাইকে শেষ করেছেন নু আলু সৈদসালাম ইব্রাহ আসসালামর আগের মুসাইর আগের ইসালামর আগে দাউদর আগের সোলাম আগে আমাদের নবী সালামেরও আগে অনেক আগে এই নুয়াল সৈতাম সাড়ে নয়শো বছর নিজের জাতিকে দাওয়াতের কাজ করেছেন এই যে একটু আগে বললাম এলাকার মানুষের উপকার করলে অনেক সময় এলাকার মানুষ অকৃতজ্ঞ হয় নাশকরই করে পাললে যে উপকার করছে তারা ক্ষতি করে আসে না এরকম নাশকর সব যুগেই ছিল এর এই নাশকরকারীরা নিজেদের কপাল পড়ে আর কারোর কপাল তারা করতে পারে না নুয়াল সালামের জাতিকে সালাম যখন দাওয়াত দিয়েছেন ইসলামের পথে তাদের উপকার করতে গেছেন তিনি তারা উল্টা তার ক্ষতি করতে গেছে তার কথা শুনতে চাই নাই আল্লাহ তালা তাকে এত ধৈর্য দিয়েছেন

ওই অবস্থায়ও আল্লাহর শুক্রিয়া আদায় করতেন আল্লাহ কৃতজ্ঞতা আদায় করতেন অবনত হয়ে থাকতেন এবং বলতেন রব্বি আন্নি মাসানি আব্দুর রহমান তার হাইমি আহ ও আমার রব আমার অসুখ আমাকে স্পর্শ করেছে অসুখ আমাকে পেয়ে বসেছে আর আপনি তো সবচেয়ে বড় দয়াশীল সবচেয়ে বড় অনুগ্রহকারী আমার প্রতি রহম করেন কোনো অভিযোগ নাই আল্লাহর কাছে অনুনয় বিনয় করে দোয়া করেছেন এই দোয়া করার পর আল্লাহ তাআলা তার অসুখ ভালো করে দিয়েছেন আমাদের যে সমস্ত ভাই বোনদের অসুস্থতা কাটে না তারা আইব আলাহ সালামের এই দোয়াটা পড়বেন রব্বি আন্নি মাসানিয়াদ্দুর ও আন্তার হামুর হাইমিন ও আমার রব ও আমার পালন আমাকে অসুখে ধরেছে আর আপনি তো সবচেয়ে বড় রহমশীল সবচেয়ে বড় দয়ালু সবচেয়ে বড় মায়ালু আপনি তো অতিশয় দয়া করেন আল্লাহ তার মানে আপনি আমার অসুস্থতা ভালো করে দেন এই দোয়াটা আল্লাহর কাছে নিবেদন করবেন বিনয়ের সাথে অভিযোগ না অনুযোগ না আল্লাহ কাছে সুক্রিয়া আদায় করবেন সবর করবেন

ওয়াইদি বিতালা ইব্রাহিম আর রব্বহু বিকালিমাতিন ফাতমাহুন ইব্রাহিম কে তার রব আল্লাহ তাআলা কয়েকটা পরীক্ষা নিয়েছেন তোমরা শরণ করো সেই সময়ের কথা যে প্রত্যেকটা পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছে একটা পরীক্ষায়ও ফেল কি পরীক্ষা ভাই মানব ইতিহাসে কারোর কাছ থেকে এত কঠিন পরীক্ষা নেওয়া হয়নি যত কঠিন পরীক্ষা নেওয়া হয়েছে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সাল্লামের একবারে শুরুতেই পরীক্ষা নিজে হলেন তাওহীদবাদী বাবা হলেন মূর্তি পূজারি আছে না না এরকম যে এলাকার মানুষ মূর্তি পূজা করে আর মাজার পূজা করে আপনি তাওহিদের কথা বলেন আপনি একা তাদের দল ভারী না নাই ইব্রাহিমের জীবনে এই বিপদ ভয়াবহ আকার ধারণ করেছে এবং তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছে আগুন জ্বালিয়ে সেখানে ফেলে দেওয়া হয়েছে আল্লাহ তালা অলৌকিকভাবে বাঁচিয়েছে তাকে পাথর মেরে মেরে ফেলবে নানাভাবে হত্যা করবে হুমকি দেওয়া হয়েছে শেষ পর্যন্ত নিজের জন্মভূমি নিজের এলাকা সেই ইরাকের সে অঞ্চল ছেড়ে তাকে চলে আসতে হয়েছে এলাকায় থাকতেই পারেন নাই ফিলিস্তিন বা মিশর হয়ে ফিলিস্তিন পর্যন্ত আসছেন আরেক পরীক্ষা মাত্র ইসমাইল জন্মগ্রহণ করেছেন আলী হিসালাম আল্লাহর নির্দেশ হলো চলে যাও মক্কায় খেয়াল করেন আল্লাহ নির্দেশ করেছেন সহকারে বাচ্চার বাচ্চার মা হাজরা এবং ইসমাইল দন জন আলিহিমসাল্লাকে মক্কার জনমানব শূন্য পাহাড়ি এলাকায় নিয়ে ফেলে আস রেখে আসো ওই পাহাড়ি এলাকায় আপনি যদি দু চারজন নিয়েও হাঁটেন আপনি ভয়ে ভরকে যাবেন কারণ আশেপাশে কোনো মানুষজন ছিল না শুধু পাহাড় নীরব নিস্তব্ধ পাহাড় সেখানে রেখে আসতে বসছে ভাইরা আমার কত কঠিন পরীক্ষা আল্লাহ নির্দেশ পালন করার জন্য সেই ফিলিস্তিন থেকে মক্কায় নিয়ে আসলেন নিজের স্ত্রী আর ছোট দুধের বাচ্চাকে যাদের আল্লাহ তারা দুধের বাচ্চা দিয়েছেন তারা জানেন সন্তানের মায়া কি জিনিস তাই না সন্তানের মায়া কি জিনিস সন্তানটার ছাড়া একদিন বাইরে থাকতে পারেন অস্থির হয়ে যান বাইরে গেলেই ভিডিও কল দেওয়া শুরু করেন দেখার জন্য আর ইরাহুল্লাম আল্লাহ নির্দেশ পালন করার জন্য ওই মা এবং সন্তানকে মক্কায় রেখে চলে গেলেন চলে যাচ্ছেন তখন হৃদয় ছিঁড়ে যাচ্ছে মায়া

স্বপ্নে যখন একটু কিশোর বয়সে আসছেন বাপের সাথে কাজ করার যোগ্যতা হয়েছে তখন আল্লাহ তালা ইব্রাহ ইসলামকে নির্দেশ করলেন স্বপ্নে নিজের ছেলেকে করবানাই করার কঠিন নির্দেশ সেই নির্দেশও পালন করার জন্য প্রস্তুত হয়ে চলে গেছেন কিন্তু আল্লাহ তালা ছেলেকে জবি হইতে দেন নাই আল্লাহ দরকার ছিল পরীক্ষা আল্লাহ চেয়েছেন পরীক্ষা নিতে পরীক্ষা হয়ে গেছে ইব্রাহিম ইসলাম এত কঠিন পরীক্ষার মধ্যে সারাটা জীবন গেছে সংগ্রাম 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 কঠিন বিপদ আপদ বিপদ আপদে এত কিছুর পরও আল্লাহ তালা নিজের সার্টিফিকেট দিচ্ছেন তিনি কি ছিলেন তিনি আল্লাহর সব নামতগুলোর প্রতি আদায় করতেন